Hello everyone, welcome to my new vlog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব লক্ষ্মী পুজোর পুরো ব্লগটা। সারাদিন লক্ষ্মী পুজোর দিন আমি কি কি করেছি। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজোটা সেরে তারপরে এই যে পুজোর কাজে লেগে পড়েছি। তো দেখো, আলপনা এঁকে তারপরে পুজোর সব কিছু রেডি করে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের কাজকর্ম সেরে স্নান করে পুজো সেরে তারপরে লক্ষ্মী পুজোর জোগাড় যন্ত্র করতে বসে পড়েছি। তারপর দেখো ওদিকে পুজোর কিছু কাজ রেডি করে তারপর চলে এসেছি রান্নাঘরে। তো দেখো আজকে আমি রান্না করছি খিচুড়ি। তো লক্ষ্মী পুজোর দিন আমি কিন্তু একটু খিচুড়ি বানাই আর একটু সবজি বানাই বাড়িতে। তো সেটা আমি এখন এই যে দুপুরবেলা রেডি করে রেখে দিলাম। দেখো আমার ঘাটি সবজিটাও কিন্তু হয়ে গেছে। তো দেখো এখন আবার বসে পড়লাম এই যে পুজোর জোগাড় করতে। তো এখন ভাজতেছি আমি লুচি। তো একটু পরেই কিন্তু সন্ধ্যা লেগে যাবে। আর আমি কিন্তু লক্ষ্মী পুজো সন্ধ্যাবেলায় করি, তো সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলা লক্ষ্মী পুজোটা করে নিই। আর যেহেতু আমি একা একা পুজো করি ব্রাহ্মণ ছাড়াই, সেই জন্যে সকাল থেকে কিন্তু আমার সারাদিন লাগে এই পুজোর জোগাড় যন্ত্র রেডি করতে। তারপর দেখো এখন এই যে লুচি ভেজে তারপর একটু সুজি বানাবো। আর আমি কিন্তু বেশি কিছু করতে পারিনি, মানে আমি সারাদিনে এই টুকটুক টুকটুক করে পুজোর জোগাড় করছি। তো যতটা সম্ভব আমি ততটাই করি, তো আর বেশি কিছু করতে পারি না। তো সুজিটাও দেখো আমার হয়ে গেছে। তারপর এই তো একটু পরে সন্ধ্যা লেগে যাবে, এদিকে কিন্তু আমি সব কিছু একদম রেডি করে একদম রাখতেছি। তো দেখো কলা পাতা নিয়ে এসেছি, কলা পাতায় সিঁদুর লাগাচ্ছি। তো দেখো পুজোর জন্য সব কিছু একদম রেডি করে রেখে দেবো, সন্ধ্যা হলেই শুধু পুজোটা সেরে নেব। তো কি বলো তো, কালকে লক্ষ্মী পুজোর বাজার করেছি, মানে এত ভিড়, মানে এত ভিড় হয়েছে, মানে এর আগে আমি এত ভিড় লক্ষ্মী পুজোর বাজারে দেখিনি, মানে একদম মেলার থেকেও বেশি ভিড়। তো ভিড় ঠেলে দেখো বাজার করেছি। আর এই যে এখন বসে পড়েছি সাজুগুজু করতে, সব কিছু কিন্তু রেডি করে রেখে দিয়েছি আমি, শুধু পুজোয় বসে পুজোটা করব। আর আমি যেহেতু একা একা পুজো করি ব্রাহ্মণ ছাড়াই, তো প্রতি বছর আমি কিন্তু বাড়ির পুজো লক্ষ্মী পুজো নিজে হাতে করি আর একা একা করি, কোনো ব্রাহ্মণ দিয়ে কিন্তু আমরা পুজো করি না। তো দেখো এখন আলতা পরতেছি, কারণ লক্ষ্মী পুজোর দিন একটু সাজুগুজু করতে হয়, একটু লক্ষ্মী বউর মতো সাজতে হয়, তাই না? তো দেখো আমি কিন্তু একদম শাড়ি টাড়ি পরে সেজে গুজে রেডি। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ব্রাহ্মণ হয়ে পুজোতে বসে পড়েছি। আর কি বলতো, ব্রাহ্মণ ছাড়াও কিন্তু পুজো হয়। তো মা লক্ষ্মী যদি কৃপা করে তাহলে আমাকে এইভাবেই কৃপা করবে। আর কি বলতো, একটা ঘটনা ঘটে গেছে। তো পুজো সারার পর অনেকে এসেছে প্রসাদ খেতে, তো এত তাড়াহুড়ো এত ব্যস্ততা ছিলাম, তো তারপরে কি হয়েছে আমি আর ভিডিও করতে পারিনি। তো সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো পরের দিন দেখো সকালবেলা আবার সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকালবেলা দেখো এই যে খাওয়ার জন্য সব রেডি করেছি, একটু চপ ভেজে নিলাম, তারপরে রান্না করেছি। আজকে বেশি কিছু রান্না হয়নি। তো কালকের অনেক সবজি আছে, খিচুড়ি আছে, প্রসাদ আছে, সেগুলো তো আছেই। তারপর আজকে শুধু ডাল সেদ্ধ আর ভাত করেছি। দেখো অনেক প্রসাদ বেঁচে আছে, তো সেগুলো এখন খাবো। আর আমি তো ফাইনালি খিচুড়ি খাবো। তো বাসি খিচুড়ি কিন্তু টেস্টটা আরও বেশি, কালকে খেয়েছি তো আরেকটু বেঁচে গেছে, তো সেটা রেখে দিয়েছি। তো এই যে এখন খিচুড়িটা খাবো। তো আমার এই মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা বাড়িতে কে কে ব্রাহ্মণ দিয়ে পুজো করো আর কে কে নিজে পুজো করো সেটাও কিন্তু জানাবে। তো দেখো এখন খেতে বসেছি, আর ফ্রিজে রেখেছি যেহেতু খিচুড়িটা, খিচুড়িটা খুবই ঠান্ডা, তো সবজিটা গরম করেছি। তো চলো টাটা।